টাইগার গেল, টাইগার। কিন্তু বড় বড় মাছ নিয়ে এলো আজকে, দেখেন। আরে গেছে রে, গেছে রে, গেছে রে, এই সর্বনাশ করছে, সর্বনাশ করে লাইছে, দেখছেন কামড়া করছে কি? কি আনছেন এটা? হেলিকপ্টার নেই? ওই ভাই কি আনছেন এটা? ওই হেলিকপ্টার, দেখছেন কামটা করছে কি আজকে? আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে বিশে ডিসেম্বর, সময় সকাল হচ্ছে ঠিক ছটা তিরিশ মিনিট। জমজমাট কিন্তু মেঘুলা ঘাট শুরু হয়েছে, আর দেখতেই পাচ্ছেন একদম আজকে কিন্তু সব বড় বড় মাছের তাণ্ডব শুরু হয়ে গেছে, সব বড় বড় মাছ চলে আসছে আজকে। তো আজকের এই ভিডিওতে দেখতে পাবেন বড় মাছের নিলাম। বর্তমানে কিন্তু শীত আসতে কিন্তু বড় মাছের সিজন চলতেছে। বড় বড় বাঘের মাছ, আইড় মাছ, বোয়াল মাছ যারা কিনতে চান একদম কম প্রাইসে, মানে কাস্টমার বর্তমান শীতের জন্য কম আসে, মাছের দামটাও কিন্তু একদম হাতের নাগালেই। তো মাছের সিজনের থেকে বর্তমানে কিন্তু মাছের দাম অনেকটাই কম আছে। তো চলুন আমরা ভিডিওতে যাই, নিলামটি দেখলে আপনারা জানতে পারবেন। আর অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন আসলে বাজারে শুরুতে মাছের দাম কেমন যায় এবং শেষে কেমন যায়। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। এই যে দেখেন বড় বড় আইড় মাছ নিয়ে আসলো এই মাত্র, দেখেন। হ্যাঁ, এই যে এই যে ভাই বেড়াদাররা কিন্তু বড় বড় মাছ নিয়ে এলো আজকে, দেখেন। আরে গেছে রে, গেছে রে, গেছে রে, এই সর্বনাশ করছে, সর্বনাশ করে লাইছে, দেখছেন কামড়া করছে কি? হয়ে গেছে রে, হরেন। দেখছেন বড় বড় মাছ, শীত আসতে আসতে কিন্তু তাণ্ডব শুরু হয়ে গেছে, দেখছেন? হ্যাঁ, এটা নিলাম হবে এখন, কঠিন নিলাম। এই পদ্মার মানুষটা এসে দর্শক দেখেন, এই যে নিলাম শুরু হয়ে যাবো এখন। ধরেন দেখি কত টাকা উঠে নিলাম।
ওই সিরাজ ভাই, ওই হালেম কই, গুরু বোধ মামু কই? ভাই কত কইছেন উত্তম ভাই?
কত কইছেন? গাড়ির সেরা মাছ।
ওই উত্তম ভাই কত? নয় হাজার, বারো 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 হাজার,
বারো হাজার, বারো হাজার টাকা দানব, দেখছেন?
বারো হাজার, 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 বারো হাজার টাকা।
বারো হাজার টাকা উঠেছে।
ভাই গুরু বাজা বাবু করে বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার পাঁচশো, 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 তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, পনেরো হাজার, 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 পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, ষোলো হাজার, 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 ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো, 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 ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ষোলো হাজার। হ্যাঁ কাম করতেছে কি দানব দানব। ষোলো হাজার পাঁচশো টাকা উঠে গেছে।
এক দেড় পৌনে তিন, ষোলো হাজার পাঁচশো টাকা তিন। বড় ভাই ষোলো হাজার টাকা দেন।
ষোলো হাজার পাঁচশো টাকায় নিলামে বিক্রি হয়ে গেল। দেখেন এই যে
রশিটা খোলা।
পদ্মার দানব, দুইটা দানব হয়েছে একসাথে ধরা পড়ছে। দেখেন দেখছেন
আই কত করছেন? আই কত? দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, বারো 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 হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো কাকাটা দেন।
এই রে গাইছে রে, এই রে তাণ্ডব।
বারো হাজার পাঁচশো, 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 বারো হাজার পাঁচশো টাকা। এই গেল বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা। এক দেড় পৌনে তিন, বারো হাজার পাঁচশো টাকা তিন।
বারো হাজার পাঁচশো টাকা হালিম চাচা পেয়ে গেল। দেখছেন প্রিয় দর্শক, হালিম চাচা পেয়ে গেল। ওরে কামটা করছে কি? এই যে দর্শক, সকালবেলা আমাদের মেঘুলা ঘাটে থেকে ভাই বেড়াদাররা কিন্তু মনস্টার আকৃতির একটা আর মাছ কিনছে।
আয় পাইকে
যে দেখেন ষোলো হাজার টাকা দিয়ে।
আয় কত গেছে?
দেখছেন কত বড়, একবারে বিশাল সাইজ।
ভাগায় রাখছে এদিক দিয়ে টান দেন ক্যামেরা।
ওই দেখ দেই ভাই দেবে। ওই ভাই কি আনছেন এটা? হেলিকপ্টার নেই? ওই ভাই কি আনছেন এটা? ওই হেলিকপ্টার। দেখছেন কামটা করছে কি আজকে ভাই বেড়াদার। ভাই বেড়াদার প্রতিদিন হেলিকপ্টার বেছেনি হরণ হয়ে গেছেন না? হ্যাঁ আহ কাম হয়েছে আজকে। ওই আপনি তো মেয়ে ভাইরাল হয়েছেন আগের ডেটে, দেখেন না আপনি? হ্যাঁ
আরে পাইকার বাগার গেল বাইকার। আমি বল আমি বল আপনি
দর্শক দেখেন কত টাকা নিলাম উঠে। এই ভাই বেড়াদার কথা নেব, চোদ্দ কেজি হইব, উষা তো করে পারলেন না মিয়া। মিয়া মানুষটার আকৃতির মাছটা দেখছেন?
ভাইরাল মারাই ভাইরাল।
পনেরো কেজি
এই হালেম কাকা গরু মধ্যে কাকু। এই বাগান গেল বাইকার।
নিলাম হবে এখনই। ভাই আজকে সব বড় বড় মাছ আইতাছে গাড়ি,
এই উত্তম দা আইছেন নি?
আছে মালিকই দিছে। হ্যাঁ আজকে মালিকই দিছে তো এলগো সব।
মালিকে দিছে না? ওটি তো আপনারা কিনে আজকে বাজারে বেচবেন।
ওটা তো ভাই সতেরো হাজার তো রাখছিলাম ভাই, কাম হলো না।
ওই আয় সতেরো হাজার ডাকছিলেন না, কাজ হয় নাই, পাইলেন না, কাস্টমারই নিয়ে গেছে।
হুম না ভাই, কাস্টমার নিয়ে গেছে সাড়ে সতেরো হাজার।
এটা ডাক হবে, এই হেলিকপ্টার ডাক হবে।
জ্বালা জ্বালা বা অর্ধেক করে খাইও।
দেখা যাক দর্শক, নিলাম হবে এখন।
গরু কেবল হোল আসেনি। আইসে রে এত বড় গরু
না না
দুই মইরা বানছি যা আছে কপালে।
দুই মরে বান দিছে না,
আপনি একটু তাকান আমার বেলে দেখি গরুটা ভালোভাবে কইলেন মিয়া, থার দৌড় দেন যায় না।
ভালো ভালোভাবে
এখন নিলাম হবে, কঠিন নিলামে বিক্রি হয়ে যাবে কিন্তু। কলা গাছের নাগাল, মানে নড়া বান না হাতি,
আগরে না রশিদ ভাই
কুমোরের দাঁতের মতন না।
কাম হতিছে কাম হতিছে।
একে
আরে বাগান গেল বাগান বাগান গেল বাইকার। আরে ফ্যামিলি রাজ গেল বাইকার। একজনে খাইবো একজনে কিনবো একজনে খাইবো। আরে বাগান গেল বাইকার। গো ওনে খারাপ ভিডিও করা ধরেন মিয়া।
আয় পাইকার ভাইরা, পাইকার ভাইরা, বড় বড় পাইকার ভাইরা। কত ধরুন ভাই? বারো হাজার টাকা, বারো হাজার, বারো হাজার, বারো হাজার, আয় বারো হাজার, আয় বারো হাজার টাকা, বারো হাজার, আয় বারো হাজার টাকা, আয় বারো হাজার, আয় যাইবাল বারো হাজার টাকা, আয় বারো হাজার টাকা, বারো হাজার, আয় বারো হাজার টাকা, আয় বারো হাজার, আয়
আরে বাগান গেল বাইকার বাগান গেল বাইকার। এই হালেম কাকু।
বারো হাজার টাকা উঠেছে দাম,
বারো হাজার টাকা, বারো হাজার, আয় বারো হাজার, তেরো হাজার টাকা, আয় তেরো হাজার, আয় চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার, আয় চোদ্দ হাজার, আয় চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার, আয় চোদ্দ হাজার, আয় চোদ্দ, আয় চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার, আয় চোদ্দ হাজার, আয় চোদ্দ হাজার টাকা, আয় চোদ্দ, আয় চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার পাঁচশো টাকা, আয় চোদ্দ হাজার পাঁচশো, পনেরো হাজার টাকা, আয় পনেরো হাজার, আয় পনেরো হাজার টাকা,
আরে বাগান গেল বাইকার। এই হালেম কাকু। এই উত্তম দা।
পনেরো হাজার টাকা উঠেছে দর্শক।
আরে চলো
আয় পনেরো হাজার, আয় পনেরো হাজার টাকা, পনেরো হাজার, আই পনেরো হাজার, আই
এই হালেম কাকু,
মনস্টার আকৃতির।
পনেরো হাজার, আই পনেরো হাজার টাকা, আই পনেরো হাজার,
এই বড় বড় ব্যাপারীরা কই?
আই পনেরো হাজার টাকা, আই পনেরো হাজার, আই যাবাল পনেরো পনেরো, আই পনেরো হাজার, আই পনেরো হাজার, পনেরো হাজার, আই পনেরো হাজার টাকা, আই পনেরো হাজার টাকা পারবো না, আই পনেরো হাজার, আই পনেরো হাজার টাকা, পনেরো হাজার, পনেরো হাজার পাঁচশো টাকা, আই পনেরো হাজার পাঁচশো, আই পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো, আই পনেরো
আরে বাগার গেল বাইকের।
পনেরো হাজার পাঁচশো টাকা উঠেছে।
আই পনেরো হাজার পাঁচশো, আই পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো, আই ষোলো হাজার টাকা, আই ষোলো হাজার, ষোলো হাজার, আই ষোলো হাজার টাকা, আই ষোলো হাজার পাঁচশো টাকা, আই ষোলো হাজার পাঁচশো, আই ষোলো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার টাকা, আই সতেরো হাজার টাকা, সতেরো হাজার, আই সতেরো হাজার টাকা, আই যাবেল সতেরো, আই সতেরো যায় সতেরো, আই সতেরো হাজার, আই যাবেল সতেরো, আই সতেরো হাজার টাকা, আই সতেরো হাজার, সতেরো হাজার, আই সতেরো হাজার টাকা, আই সতেরো হাজার পাঁচশো টাকা, আই সতেরো হাজার পাঁচশো, আই সতেরো হাজার পাঁচশো টাকা, আই সতেরো হাজার পাঁচশো, আই সতেরো হাজার পাঁচশো টাকা, আই সতেরো হাজার পাঁচশো, আই সতেরো হাজার পাঁচশো টাকা, আই সতেরো হাজার পাঁচশো, আই সতেরো হাজার পাঁচশো টাকা, আই সতেরো হাজার পাঁচশো, আই সতেরো হাজার আঠারো হাজার টাকা, আই আঠারো হাজার টাকা, আঠারো হাজার, আই আঠারো হাজার টাকা, আঠারো হাজার, আঠারো হাজার, এত আঠারো হাজার, আঠারো কইছে, আঠারো হাজার, সতেরো হাজার পাঁচশো, হেরে আঠারো, আই আঠারো হাজার টাকা, আঠারো হাজার, আঠারো হাজার পাঁচশো, আই আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো, আই আঠারো হাজার পাঁচশো টাকা, আই আঠারো হাজার পাঁচশো, আই আঠারো হাজার পাঁচশো টাকা, আই আঠারো হাজার পাঁচশো, আই আঠারো হাজার পাঁচশো টাকা, আই আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো, আই আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা, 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 আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা, দুই, আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো, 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 আঠারো হাজার পাঁচশো এক, আঠারো হাজার পাঁচশো দুই, আঠারো হাজার পাঁচশো টাকা এক দুই আড়াই পনেরো তিন, আঠারো হাজার পাঁচশো জয়মাল আঠারো হাজার উনিশ হাজার, উনিশ হাজার টাকা, উনিশ হাজার, উনিশ হাজার টাকা, উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার টাকা, উনিশ হাজার, উনিশ হাজার টাকা, উনিশ হাজার, উনিশ হাজার টাকা এক, উনিশ হাজার টাকা দুই, উনিশ হাজার টাকা এক দুই আড়াই পনেরো তিন, উনিশ হাজার টাকা তিন।
আঠারো হাজার টাকা কাস্টমারের ডাক। এই যে দেখেন আঠারো হাজার পাঁচশো টাকা দেখছেন ডাক উঠছে, কঠিন নিলাম। আঠারো হাজার পাঁচশো টাকা উঠে গেছে দেখেন। উনিশ হাজার টাকা উঠে গেল দর্শক। এই মুহূর্তে গুরুবদর ডাক এটা। উনিশ হাজার টাকা তিন। এই যে ভাই ভাই গেল দর্শক। আজকে আমাদের মেঘুলা ঘাটে দেখেন বিশাল বড় একটা বাঘের ধরা পড়ছে। এই যে ভাইটা কিন্তু কিনা লাইলো দেখেন, এই যে দেখেন।